সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে রাজশাহী জেলা সিটি হাটে। সপ্তাহে দুদিন বসে থাকে এই রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাটে। আজকে আপনাদের কিছু বড় বড় সাইজের মহিষ দেখাবো। এই রাজশাহী সিটি হাটে কেমন মহিষ আমদানি হয়, কারণ এর নাম করা হাট রাজশাহী সিটি হাট, এই উত্তরবঙ্গের অনেক বড় হাট।
একটা বেচবো নাকি?
এখানে আপনারা হাটে এসে দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্ব করে কিনবেন। আজকে বাজার অনুযায়ী বড় মহিষের আমদানি ক্ষেত্রে কেমন আছে, তবে আমদানি বড় মহিষের অনেকটা কোনো কম, অনেক লট ফাঁকা দেখা যাচ্ছে, কারণ বড় আর মাঝারি মহিষের আমদানিটা একটু কম, ছোট বাচ্চার মহিষের আমদানিটা একটু হাটে এখন একটু বেশি হচ্ছে। আজকে বাজারে এই যে এই পাশ দিয়ে অনেকে জানতে চাচ্ছিলেন যেগুলো গাড়ি বহানো মহিষ, অনেক মাংস উপযুক্ত মহিষ কেমন আমদানি হচ্ছে। এই যে এই পাশ দিয়ে দেখছেন কিছু মাংস উপযুক্ত আছে, কিছু গাড়ি বহানো আছে।
কি করবো? হ্যাঁ দেখেন,
এই যে এগুলো মনে হয় গাড়ি বহানো মহিষ ভাই না?
হ্যাঁ গাড়ি বহানি
যেনারা অনেকে বলতে চাচ্ছিলেন গাড়ি বহানো মহিষ, এই যে এইগুলো।
না, আমার দুটি লাখ
ভাইজান জোড়া কেমন কি দাম এগুলো বেচে কিনা আপনাদের,
দাম চাইলে সাড়ে চারশো,
কেমন কি বলছে আজকে কাস্টমারেরা?
ঠিক নাই, নব্বই পঁচানব্বই।
তিন লক্ষ। তিনি চাওয়ার ক্ষেত্রে চাচ্ছে চার লক্ষ পঞ্চাশ, আর দাম হচ্ছে তিন লক্ষ নব্বই পর্যন্ত।
হ্যাঁ
ভাইরা বেচা কেনার ক্ষেত্রে কেমন টার্গেট দিচ্ছেন?
নব্বই।
ওকে টাইনি ধরে কথা কইতে লেগেছে। আমি বললে তুমি তো জানো কে যে কত দাম চাইলে না চাইলে, আমি তো কুছ করিনি।
এটা ছেড়বেন না এখানে?
হ্যাঁ ভাই, ছাড়ার জন্যই তো।
এখানে আমরা প্রায় তিনটা মহিষ দেখলাম। এক তিনটাই নাকি ভাই আপনাদের? এই তিনটাই আপনাদের? ওইটা
এই দুইটাই।
এটা আলাদা না এটা আর এটা জোড়া ভাই?
এটার একটা জোড়া না, আলাদা আলাদা কিনা আমাদের।
ও, আলাদা আলাদা কিনা। এগুলা কেমন ওজনে অনুমানিক?
এটা আপনার, এটা মনে করেন বারো তেরো মন ওজন হবে।
বারো তেরো মন ওজন হবে।
জি
আজকে কেমন কি দাম বলছে বারো তেরো ওজনে?
বা আমি কেবলই ঢুকলাম, এই দশ মিনিট হলো ঢোকানো হাটে।
ও, মাত্র আসলেন হাটে।
হ্যাঁ, এইমাত্র আসলাম।
যত তারপর এগুলো তো আপনাদের ব্যবসায় না,
হ্যাঁ, এগুলো আমাদের ব্যবসা, গ্রামগঞ্জ থেকে আমরা কিনে নিয়ে আসি, হাটে আসি বিক্রি করি।
গ্রামগঞ্জ থেকে। তো বেচা কেনার ক্ষেত্রে এখন কত হাজার টাকা মন হিসাবে কিনা বেচাটা চলছে, টার্গেট দিন আমাদের।
এখন মোটামুটি প্রায় আঠাশ উনত্রিশ এরকম বেচা কেনা হচ্ছে মহিষের মাংস।
মানে আঠাশ থেকে উনত্রিশ এর মধ্যে বেচা কেনা হচ্ছে, মানে আঠাশ থেকে তিরিশ এক কথায় এর মধ্যে কিনা বেচা চলছে মহিষের।
তিরিশ, হ্যাঁ, এর ভিতরে বেচা কেনা হচ্ছে। জি জি জি।
একটা আপনাদের কাছে আমরা ধারণা টার্গেটটা দিলাম ভাইদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, এগুলা কি গাড়ি বহানি নাকি?
হ্যাঁ, গাড়ি বল।
এই যে এখানে যেগুলো দেখছেন এগুলা হচ্ছে একটু বড় সাইজের গাড়ি বহানো যায়।
চাইলে চারশো ষাট পঁয়ত্রিশ দাম। বাবা পুঁজি দিতে পারবো না, সেই দিতে পারবো।
আমরা মহিষ দুইটা দেখে নিলাম। এখানে মহিষ ব্যাপারে আছে, তিনার সঙ্গে একটু আমরা একটু কথা বলবো যে কেমন দাম বেচে কিনা আসলে বাজারে। কাস্টমার আছে, এই যে কাস্টমার একটু তিনারা দেখে কথাবার্তা বলছে, একটু দাম কষাকষি হবে, একটু দাম করতে হবে, দাম করে এই হাটে কিনা বেচা।
দেখুন, দেখেন বাজার ভালো করে যাচাই করেন, তাই করেন, করে হলে পরে।
যাই হোক, মহিষ দুইটা নিয়ে আমরা দেখছিলাম হাল বহানো যে মহিষ দুইটা, এক ভাই কেমন কি দাম বলছে ভাই আজকে এগুলো?
তিনশো সত্তর ষাট এরকম হবে।
দাম করছে কাস্টমাররা।
হ্যাঁ, পাঁচটা।
আর আপনার বেচা কেনা কেমন দাম?
আমার চারশো,
একটু বেচা কেনাটা আসলে কেমন দাম হলে একটু নিয়াত আছে?
চারশোর মধ্যে হলে বিক্রি করবো।
মানে চার লক্ষ হলে বেচার সম্ভাবনা আছে আপনার।
হ্যাঁ, বা আশি নব্বই নব্বই পঁচানব্বই এরকম হলে বিক্রি করবো।
সেক্ষেত্রে টার্গেটের মধ্যে এখনো আসে না, একটু দাম কমই হচ্ছে।
না, হ্যাঁ
ভাই টার্গেট হচ্ছে পঁচানব্বই থেকে চার লক্ষ এর মধ্যে।
হ্যাঁ,
আগের তুলনায় দাম কেমন মনে হচ্ছে এখন আপনাদের কাছে?
একটু কম দাম ভাই।
একটু কমই মনে হচ্ছে বাজার।
হ্যাঁ, বাজার একটু কম, বাজার কম, কিনা বেচা নাই, ব্যাপারীরা ধরে নিয়ে আসে।
এখানে যে মহিষগুলো দেখছেন চার পিস মহিষ, এগুলো একটু বড় সাইজের, যেগুলো একটু মাঝারি বড় সাইজের মধ্যেকার। কার এগুলো? চাচা এগুলো কি হাল চাষ বাহানো না এমনি মাংসের?
হ্যাঁ হ্যাঁ হালুয়া চাষ ভাই, হাল চাষ করে।
হাল চাষ করা যায়? হাল চাষ করানো মহিষ। এগুলো জোড়া কেমন দামের বেচা কেনার মধ্যে কাছে আছে?
হুম,
কেমন দাম বেচা কেনা এগুলো?
এইটা চার লাখ বিশ পঁচিশ তিরিশ।
বেচা কেনা এগুলো কাস্টমার কেমন কি বলছে আজকে?
হ্যাঁ, কাস্টমার বলছে চার লাখ। এই দুটো
চার লক্ষ বলছে এই দুইটা, মানে আর একটু বেশি টার্গেট দিচ্ছেন আপনারা।
না না বাটা দেখতে হবে, এ ভুষা এ ভুষা আসমান যেমন দিবে ওইগুলো পোকা পয়সা।
আর এই দুইটা কেমন হচ্ছে? এগুলো চার লক্ষ কমই হচ্ছে না?
হ্যাঁ, চার লাখ কম
কেমন কম বলছে?
বিশ হাজার কম আশি।
বিশ হাজার, মানে তিন লক্ষ আশি পর্যন্ত দিচ্ছে। সাইজের উপরে, কোয়ালিটির উপরে দাম। যে আজকে বাজারে আমরা দেখলাম যে মোটামুটি হাল চাষ যে মহিষগুলো, এখানে আমরা যেগুলো সর্বোচ্চ বড় দেখছি চার লক্ষ থেকে চার লক্ষ বিশ তিরিশ চার লক্ষ পঞ্চাশ পর্যন্ত, এবং এখানে দেখলাম তিন লক্ষ আশি থেকে চার লক্ষ, মানে এরকম সাইজের উপরে দাম আছে। তবে রাজশাহী সিটি হাটে আসবেন, এখানে দেখবেন, দেখে শুনে দাম করে নেবেন। ব্যাপক আমদানি হয় এই হাল চাষ বনে মহিষগুলো। অনেকে যা যেনারা হাল চাষের মহিষ করছেন রাজশাহী সিটি হাটে রোববার হাটে আসবেন, কারণ রোববার বুধবার হাট হলেও বুধবার হাটে আমদানিটা একটু কম থাকে আর রোববার হাটে আমদানিটা একটু বেশি থাকে। এই কারণে আমরা বলছি যে আপনারা রোববারে আসবেন, আমদানি বেশি থাকবে, দেখে শুনে নিতে পারবেন।
রোববারে বেশি এখন।
আজকে বাজারে আমরা সব সাইজ কোয়ালিটি দেখাইছি, বাচ্চা থেকে গাভী এবং মাঝারি মহিষ। যেনারা আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং লাইক শেয়ার করে কমেন্ট করবেন যে কি সাইজের আপনারা মহিষের দাম জানতে চাচ্ছেন।